হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন একেবারে প্রচণ্ড শীতের মধ্যে সকালবেলা আমাদের পুকুরে মাছ ধরতে চলে এসেছেন জেলে ভাইরা। দেখতে পাচ্ছেন জালগুলো নিয়ে একেবারে প্রচণ্ড শীতের মধ্যে পুকুরে নেমে গেছে সবাই মাছ ধরার উদ্দেশ্যে। আর পানিগুলো এত পরিমাণ ঠান্ডা, নামার মতো না, কিন্তু এই প্রচণ্ড ঠান্ডা পানির মধ্যে তাদেরকে নেমে মাছ ধরতে হবে। তো সকলে নামছে, তো জালগুলো ভাঁজ করতেছে, দেখতে পাচ্ছেন। দেখুন এত পানি ঠান্ডার মধ্যে তারা কিভাবে জালগুলো টেনে একেবারে ওই সাইডে নিয়ে যাবে। আর এখানে অনেক পানি, প্রায় আট থেকে দশ হাত পানি, আর জালগুলো একটু ছোট, তো যার কারণে মাছগুলো কি বেশি উঠবে নাকি উঠবে না সেটা বলা যাচ্ছে না। তো কি পরিমাণে মাছ উঠে সেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জালগুলো টেনে এই সাইডে নিয়ে আসছে। প্রচন্ড ঠান্ডা, একেবারে সকালবেলা, এখন বাজে ছয়টা থেকে সাড়ে ছয়টা। এর মধ্যেই জেলেরা পুকুরের মধ্যে নেমে মাছগুলো ধরার উদ্দেশ্যে জালগুলো টেনে এই পাশে নিয়ে এসেছে। তো দেখা যাক কি পরিমাণে মাছ পায়। আর মাছ সম্ভবত না পাওয়ারই একটা কারণ আছে, কারণ পুকুরের মধ্যে অনেক বাঁশ ছিল, সেগুলোর কারণে জালটা বেজে গেছিলো দুই থেকে তিনবার। আর পুকুরটা উঁচা নিচা ছিল, কারণ এখন অনেক পানি হয়েছে, তার কারণে মূলত নিচ দিয়ে মাছগুলো বেরোয় গেছে, এরকম একটা সম্ভাবনা আছে। তো দেখা যাক কি পরিমাণে মাছ উঠে জালে। এই পাশে একেবারে ঘুষাই নিয়ে আসে। দেখুন জালগুলো টানা শেষ, আফসোস বেশি মাছ পায় না, অল্প কয়েকটা মাছ পাইছে, একেবারেই একেবারে লস, একেবারে জাল টান দিয়ে পুরোটাই লস হয়ে গেছে। একেবারে অল্প কয়েকটা মাছ পাইছে, তার কারণে জেলে ভাইয়েরা আর জাল টান দেবে না পুকুরে, কারণ এখন অনেক পানি, এর মধ্যে মাছ পাওয়া যাবে না। তাই জালগুলো ঘুষায় তারা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হবে।